বন্ধুরা দেখছেন এই যে আমাদের এক পাইকার ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে বসছে। ভাইয়া গত হাটে আসে নাই, আজকে আসছে। ভাই কতদিন পরে এলেন?
এক সপ্তাহ
এক সপ্তাহ পরে। কি অবস্থা আজকে, বেচা কেনা কেমন?
ভালো মাত্র আইলাম, দুই পিস বেচলাম।
কয়টা নিয়েছেন আজকে?
আসলাম চুয়ান্ন টাকা দিলাম।
চুয়ান্নটা। বন্ধুরা দেখছেন চুয়ান্নটা কবুতর আনছে, অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু জানবো যে ভাই আর কোন কবুতরের দামটা আজকে কেমন চাচ্ছে। এটা এগুলো কি কবুতর ভাই? এখানে তো কালদম আছে, কালদম আর ওই চুইঠালগুলা কি?
হ্যাঁ ভাই, কালদম। হ্যাঁ, চুটার কালদম এক জোড়া আছে।
একজোড়া চুইঠাল কালদম আর এই যে এটা হচ্ছে নাইরা কালদম।
নাইরা আছে।
কালদম কত করে দিচ্ছেন আজকে ভাই?
এই এই কালদম জোড়া সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে, চুইঠাল নাইরা যেটাই নেক। আর এই যে এখানে এক জোড়া যে ইয়া সিরাজি দেখতে পাইতেছি, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রাহুল
এই জোড়াটা কত চাচ্ছেন? এটা কি লাহোরি ভাই?
রাহুল সে
অরিজিনাল লাহোরি। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাই পনেরোশো টাকা, নিলে নিতে হবে তেরোশো টাকা নিতে হবে একদম।
তেরোশো টাকা হলে একদমই দিয়ে দিবেন। তো বন্ধুরা শুনলেন, তেরোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে গিরিবাজে বিভিন্ন কালারে, এই যে দেখছেন গিরিবাজের সব কালারই আছে, একদম মাক্সি থেকে শুরু করে সব ধরনের কবুতরই আছে। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
এই গিরবন্দি ইয়া দুশো টাকা পিস।
দুশো টাকা পিস, এখান থেকে যেটাই নেক।
যেটা নেই।
তো বন্ধুরা দেখছেন এই যে গিরিবাজ যেগুলো দেখতে পাচ্ছেন দুশো টাকা করে পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে যে গিরিবাজ আছে। আর গিরিবাজের খয়রা গলা থেকে সবুজ গোলা সব ধরনের গিরিবাজই পাবেন। সিলভার গিরিবাজও আছে, এমনকি কালারিং কবুতর আছে, যে বন্ধুরা দেখছেন কালারিং গোল্লাও আছে। যদি আপনারা গোল্লা নিতে চান সেটাও নিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি সিরাজি। ভাই এটি কি গোল্লা সিরাজি?
হুম, গোলা সিরাজি।
এটি কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানু এগুলো ইয়া করে ছশো টাকা জোড়া।
গোল্লা সিরাজি কত করে চাচ্ছেন? ছয়শো টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, এই গোল্লা সিরাজি নিতে পারবেন ছয়শো টাকা। আর ভাইয়া যে দামটা বলে দিচ্ছেন একদম পাইকারি দামে, যদি আপনারা ওনার থেকে বেশি করে কবুতর নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের যদি গিরিবাজে একসাথে পঞ্চাশ পঞ্চাশ পিস একশো পিস লাগে সেটাও ভাইয়া দিতে পারবে। তা আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি বলো। জি, আমার mobile number zero one seven four eight three eight six four zero nine.
ভাইয়ার পুরো নামটা?
আমার নাম মোহাম্মদ সাদেক আলী।
তো বন্ধুরা শুনলেন, সাদেক ভাই তার এই যে পুরো এই যে ওনার মোবাইল নাম্বারটা যে বলে দিলেন। আর উনি এই হাটের একজন রেগুলার পাইকার। আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি খামারের কবুতর ওনার কাছে বিক্রি করতে চান তার জন্যও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর এক পাইকার ভাই, আমাদের সোরাব ভাই। সোরাব ভাইয়ের দোকানে। এই যে সোরাব ভাইয়ের এখনও একটা খাঁচা এখনও খালি আছে, কারণ উনি কবুতর এখনও কিনে শেষ করতে পারে নাই। আর এই যে খাঁচার ভিতরে কবুতর আছে। এছাড়া এই যে এখানে কিছু ফ্যান্সি আইটেম আছে সোরাব ভাইয়ের কাছে। এটা কি আমেরিকান দোয়েল ডিম বাচ্চা রানিং ভাই?
এটা হলো দোয়েল আর ডিম বেচার আলি।
জোড়া কত চাওয়া হচ্ছে?
জোড়া চাইছিলাম পঁচিশশো টাকা।
ছোট করে দেন না, আমার দর্শক জন্য নিতে পারে ভাই,
এই দর্শক নিলে ফোনের মাধ্যমে দামাদামি করে নিতে পারবো, কম বেশ।
মানে বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এটা কি
এগুলো হলো আপনার রেড চেকার।
বন্ধুরা দেখছেন একজোড়া রেড চেকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ডিম বাচ্চা রানিং রেড চেকারটা?
হাইডি ডিম বেচার আলী।
কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এটি চাইছিলাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার ভিতরে
তো বন্ধুরা শুনলেন, এটা সতেরোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে একজোড়া কালো সিরাজি, এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের একজোড়া কালো সিরাজি এসেছে। এটা কি লাহোরি?
এটা লাহুরি।
ডিম বাচ্চা রানিং, কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, ডিম বেচার আলী। এটা আপনার ঠোঁটের গোড়া যেহেতু ফাটা, হয়তো দুই তিনবার করছে এরকম।
দুই থেকে তিনবার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটি চাইছিলাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে আছে একজোড়া কবুতর, ভাই এটা কি র্যাঙ্কস?
এটা হলো র্যাঙ্কস। হুম,
বন্ধুরা দেখছেন ইয়েলো র্যাঙ্কস, কিন্তু এটা আবার ইয়েলোর ভিতরে হালকা সাদা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ, এগুলো ডিম বেচার আলী।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটি চাইছিলাম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন, এই র্যাঙ্ক জোড়াটা চাওয়া দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে খুচরা অনেক কবুতর আছে। আর এই যে গিরিবাজ যেগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গিরিবাজ আছে। তা আপনারা যদি আপনাদের পছন্দ মতো গিরিবাজ নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। সব ধরনের গিরিবাজই পাবেন, এমনকি ওনাদের কাছে সব কালারের গোল্লা পাবেন।
নট
ওনারা যে গিরিবাজ গোল্লা সব কবুতর বিক্রি করে থাকেন, যেহেতু উনি পাইকারি কিনে আবার বিক্রি করেন।
মাঝে এই কালার আছে স্যার।
সৌরভ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
জিরো ওয়ান সিক্স ওয়ান পঁয়ত্রিশ ষোলো ছয়শো একত্রিশ।
আপনার পুরা নামটা,
মোহাম্মদ সোহরাব ভাই।
এই যে সারুলিয়া হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
তারাবো পাওয়া যাবো, golakandail পাওয়া যাবো, মুড়াপাড়া পাওয়া যাবো, তারপরে আপনার এই পঞ্চমঘাট পাওয়া যাবে।
তো বন্ধুরা শুনলেন যে উনি যেই যেই হাটগুলো রেগুলার করেন সেই হাটের নামগুলো বলে দিলেন। আপনারা এইসব হাটে গেলে পাবেন, অথবা এই ওনার নাম্বারে যোগাযোগ করলে ওনার থেকে কবুতর নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাটের আরেকজন পাইকার ভাই সেলিম ভাই। আজকে সেলিম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসছে। আমরা একটু সেলিম ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ,
সেলিম ভাই, কতগুলা কেনা হয়েছে আজকে?
আরে কিনা হয়েছে মনে করেন ধরেন আড়াইশো টাকা পিস, দুইশো টাকা পিস,
আড়াইশো টাকা থেকে তিনশো টাকা করে।
দুইশো, হ্যাঁ তিনশো টাকা পিস।
এটা কি বোম্বাই?
এটি বোম্বাই, এটি এটি তিনশো টাকা পিস কিনছি।
এই বোম্বাই কত করে কিনছেন আজকে? তিনশো টাকা পিস কেনা হয়েছে। তো বন্ধুরা শুনলেন, এই বোম্বাই কবুতর কেনা হয়েছে তিনশো টাকা, হয়তো বা আপনারা নিলে কিছুটা বেশি দিলে উনি আর কি দিয়ে দেবে, হয়তো বা সাড়ে তিনশো হলে আপনারা নিতে পারবেন পিস। আর এই যে দেখছেন অসংখ্য গিরিবাজ আছে। এ কারো যদি গিরিবাজ দরকার হয়, কালারিং যত গিরিবাজ আছে সব ধরনের গিরিবাজই ভাইয়ের কাছে পাবেন, এমনকি যত কালারিং কবুতর আছে সব কালারিং কবুতর, বাংলা কবুতর, গোল্লা কবুতর সবই পাবেন। ভাই গিরিবাজ কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে ধরেন চারশো পাঁচশো
চারশো পাঁচশো টাকা জোড়া।
জোড়া
আসলে কি এত টাকা যায়?
যা, এত তিনশো টাকার কবিতর আমি কিন না, আমি কিন না, না না
অনেকে তো তিনশো টাকাও বেচে। তিনশো টাকা কবুতর হেনান কিনেন না। আপনি তো নিতে হইলে কত করে দিতে হবে সর্বনিম্ন?
ভালো কবিতর নিতে দিলে আমার পাঁচশো টাকা জোড়া লাগবো, পাঁচশো টাকা জোড়া, চারশো সাড়ে তিনশো, হ্যাঁ জোড়া নিতে পারবো।
ভালো কবুতর হইলে পাঁচশো টাকা, আর যদি একটু নর্মাল হয় তাহলে চারশো সাড়ে তিনশো। তো বন্ধুরা আপনারা সবাই জানেন যে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর।
আর আর জবর করতে যদি না তো দেড়শো টাকা পিস,
জবাই করার জন্য, মানে যেগুলো হোটেলে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটি দেড়শো টাকা পিস।
তা বন্ধুরা শুনলেন, যদি হোটেলের জন্য কবুতর নেন দেড়শো টাকা করে পিস নিতে পারবেন, তিনশো টাকা জোড়া। আর যদি আপনার পালার জন্য কবুতর নেন, যদি একটু ভালো কোয়ালিটি ফুল কবুতর নিতে চান, পাঁচশো টাকার মধ্যে খুব ভালো ভালো গিরিবাস পাবেন। তাই আপনারা যদি যে এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। সেলিম ভাই, আপনি সারুলিয়া হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
আমি ধরেন সোনারগাঁও করি, আনন্দবাজার, সোনারগাঁও, তারপর নাঙ্গলবন্দ, কেন দুইবার।
এই
হ্যাঁ, আগে কাই কেটে যাইতাম না, যাই না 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 যাই না।
এখন আর কাইকের হাটে যাওয়া হয় না, তার মানে এই চারটা হাটে আপনাকে পাওয়া যাবে রেগুলার।
হ্যাঁ, আগে গোলান্দাল যাইতাম, তো গোলান্দাল যাই না, এই আর করি
তো বন্ধুরা শুনলেন, উনি যেই হাটগুলো যায় সেই হাটগুলোর নাম বলে দিলেন। আর সেলিম ভাই যে অনলাইনে বিক্রি করে না, ওনার থেকে কিনতে হলে আপনার এই হাটগুলোতে আসতে হবে। এই হাটে আসলে ওনার থেকে আপনারা অল্প টাকার ভিতরে খুব ভালো ভালো কবুতর কিনতে পারবেন।
নিতে পারবো। হ্যাঁ, নিতে পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এটার নাম হয়েছে পুতুল গররা। যারা পুতুল গররা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর গররাটা। আর কালারটা দেখেন মাশাআল্লাহ মারাত্মক একটা কালার। ভাই এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, ডিম বাচ্চা রানিং একবারে।
এটা ডিম বাচ্চা রানিং, আর কি জোড়া নাই?
না জোড়া নাই, জোড়া ফলানো কবুতর লাগে, মানে ভেঙে ফেলানো হয়েছে আর কি।
মাদিটা কত চান?
মাদিরা ভাই যদি কেউ না দামাদামি না করে একদম পুরো বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই পুতুল গড়ার এই মাদিটা কেউ নিতে চান একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। ভাইয়ার ভাইয়ার কাছে শুধু এইটা না, অসংখ্য কবুতর আছে। আপনারা যে ফেন্সি আইটেমের যত কবুতর চান, উনি আবার গিরিবাজ বিক্রি করে না, সব ফেন্সি আইটেমের কবুতর, ফেন্সি আইটেমের যত ধরনের কবুতর আছে সব পাবেন আপনারা আবুল বাশার ভাইয়ের কাছে। বাশার ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
ভাই নাম্বারটা zero one seven three eight double three eight zero two nine.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ একদিনে ডেলিভারি
খামারে এখন কবুতর কতগুলো আছে ভাই?
আছে, আশি নব্বই পিসের মতো আছে ইনশাল্লাহ।
আশি নব্বই পিস, সবই তো ওই যে ফেন্সি।
সব ফেন্সি, সব ফেন্সি এটা।
তো বন্ধুরা যারা ফেন্সি কবুতর কিনতে চান তারা বাসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আজকে বিকেল পাঁচটা আপলোড পাইবে ভিডিওর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চলে আসছি আমি আর একটা পাইকারের দোকানে। আমাদের এক মামা মোস্তফা মামা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে। কতগুলো আনছেন আজকে?
উত্তরা আছে প্রায় নব্বই পিস।
নব্বই পিস। আজকে বেচা কিনা কেমন?
বেচা কিনা আজকে একটু কম হয়ে আছে, আবার কাঠ মিলে না, মিলতে আছে আবার।
মানে মিলতেছে, এখনো পুরোপুরি মিলে নাই।
না,
তো বন্ধুরা দেখছেন এই যে সব আছে গিরিবাজ, মামার কাছে তো সব গিরিবাজ না?
হ্যাঁ, গিরিবাজ আছে, হুমা আছে, লেসার আছে,
তো বন্ধুরা দেখছেন এই যে গিরিবাজ, হুমা, এই যে তারপরে এই যে রেসার কবুতর আছে, সব ধরনের কবুতরই পাবে ওনার কাছে।
লক্কা আছে।
আর কালারিং কবুতর যদি চান সেটা এই সব ধরনের কালারিং কবুতর এমনকি গোল্লা কবুতর পাবেন। আজকে গিরিবাজ কত করে দিচ্ছেন?
আচ্ছা, গিরিবাজ দুশো বিশ টাকা করে পিস
দুইশো বিশ টাকা কি পিস? এই দামে বিক্রি করতেছেন?
বিক্রি করতেছে।
তো বন্ধুরা দেখছেন এই যে যে হাতে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা যদি কেউ নিতে চান চারশো চল্লিশ টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এরকম অসংখ্য জোড়া আপনারা নিতে পারবেন। আপনারা যদি একসাথে দশ জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়াও চান, এই যে বন্ধুরা দেখছেন সেটাও নেওয়া সম্ভব, কারণ যত কবুতর চান সেটাই যে ওনারা আপনাদের দিতে পারবে। তাই আমার অনেক যে বন্ধুরাই বলেন যে আমি সারুলিয়া হাটে পাইকারদের নাম্বার কেন দেই না, কারণ সবাই আসলে অনলাইনে বিক্রি করতে চায় না। কিন্তু আজকে আমি ট্রাই করবো সবগুলো পাইকারদের দেখানোর জন্য। যারা সারুলিয়া হাটে পাইকার থেকে কবুতর নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। মামা কেউ যদি আপনার থেকে সরাসরি কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double nine zero four two six eight nine two.
আপনার পুরো নামটা?
মোহাম্মদ মোস্তফা.
তো বন্ধুরা যে শুনলেন যে মোস্তফা মামা তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আর আপনারা যদি ওনার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই সারুলিয়া হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
সারিলার ফতুল্লা আছে, কাইকেটেক আছে, নাঙ্গলবন আছে, কুইট্টে আছে, নরসিংদী।
সপ্তাহে কি সাত দিনই হাট করেন?
সপ্তাহে ছয় দিন আটকে।
ছয় দিন হাট করেন, একদিন রেস্ট। তো বন্ধুরা আপনারা যদি এই যে মামা যে হাটগুলো বললেন এই এই হাটেও যদি যান তাহলে আপনারা মামাকে পেয়ে যাবেন। আর যদি সারুলিয়া হাটে আসেন এই হাটেও ওনার থেকে নিতে পারবেন। আর ওনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, যদি আপনারা চান ওনার সাথে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমাদের আরেকজন বিখ্যাত পাইকার নাসির সাহেবের দোকানে। আমরা আদর করে মামা ডাকি, আসলে অনেকে মাইন্ড করেন যে আমি মামা ডাকি কেন, তাদের সাথে সম্পর্কটাই আমার এইরকম মামা ভাইগনার মতো। মামা কতগুলো আনছেন আজকে?
মানছি না, কয় হইব? ষাট হইব।
মানে আজকে কিনছেন কটা? আপনি তো আনেন নাই একটাও, সবই তো এখান থেকে না।
হ্যাঁ কিনছি, কিন হ্যাঁ না আনছিও আবার কিনছিও।
তো বন্ধুরা দেখছেন কিছু আবার আনছিলেন আর বাকিটা কেনা।
হ্যাঁ কিছু আনছি। হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন যে ওনার কাছে সব ধরনের কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন যত কালারিং কবুতর আছে একদম, এই যে এই যে দেখছেন লক্ষা থেকে শুরু করে সিরাজি, এই যে সব ধরনের কবুতর ওনার কাছে পাবেন। আমরা একটু দামটা জানাবো। এই সিরাজি জোড়াটা কত চান মামা?
জোড়াটা মামা ষোলোশো টাকা একের রানি,
ষোলোশো টাকা। ডিম বাচ্চা তো রানিং। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া হচ্ছে ষোলোশো টাকা। আর এই লক্ষা জোড়াটা কত চান?
এ পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই লক্ষা জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
বেলাক
আর এই কালারিংগুলো কত করে দিচ্ছেন আজকে?
আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পার পিস।
হুম আর নিলে দুইশো টাকা করে একবারে।
তো বন্ধুরা শুনলেন এই কাল নিলে একদম দুশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যদি আপনারা এই কালারিং কবুতর নিতে চান মাত্র দুশো টাকা করে পিস আপনি নিতে পারবেন। এখানে কালারিংয়ের সব ধরনের কবুতর আছে, গিরিবাস থেকে শুরু করে যত কালারের কবুতর আছে সবই পাবেন ওনাদের কাছে। একদম এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচার মধ্যে যা আছে এটিও কি সেম?
না না এটি তো হুমা আছে, বিউটি হুমা আছে।
মানে এই যে হোমা আর বিউটিগুলো তো একটু আলাদা দাম।
হ্যাঁ আলাদা।
বন্ধুরা জানেন যে হোমা আর রেসারগুলো একটু আলাদা। আর যদি আপনারা গিরিবাজ নেন দুশো টাকা করে নিতে পারবেন। তাই আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
তোমার লগে কথা বলে এটা কই না ই
সব ধরনের কবুতর পাওয়া পাবেন ওনার কাছে। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। এই যে বন্ধুরা দেখছেন মামা এখনও কবুতর কিনতেছে। তো মামা আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় যোগাযোগ করলে তো নিতে পারবে,
হুম যোগাযোগ যোগ করলে নিতে পারবো।
মানে যে কোনো কবুতর চাইলে তো আপনি কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ।
আচ্ছা আপনি এই সারুলিয়া হাট ছাড়া আর কোন কোন হাটে বসেন?
আমি সারুলিয়া বই, কাইকে দেখ বই, নাঙ্গলবন বই, ববেরসর বই।
মানে সোনারগাঁর আশেপাশে যে হাটগুলো আছে ওইগুলোতে বেশি বসেন।
হ্যাঁ এই
তা বন্ধুরা শুনলেন উনি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানার আশেপাশে যে হাটগুলো আছে ওইগুলোতে বেশি যান। আর এছাড়া ওনাকে সপ্তাহে দুই দিন এই সারুলিয়া হাটে পাবেন। মামা কেউ যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero one six two nine seven two four seven eight zero.
Mobile নাম্বারটা একটু জোরে বলেন।
Zero one six two nine seven two four seven eight zero.
তো বন্ধুরা শুনলেন, নাসির মামা তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার থেকে পাইকারি কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার যে বন্ধুরা বলেন আমি সারুলিয়া হাটে পাইকারদের নাম্বার দিই না, আজকের ভিডিওতে সব পাইকারদের নাম্বার দিয়ে দিছি। তা আপনারা যদি পাইকারের থেকে কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সারুলিয়া হাটের সব থেকে বড় পাইকার। বড় পাইকার বলতে উনি সবার যে মুরব্বী, আমাদের মুরব্বী এই যে শাহিন মামা। শাহিন মামা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি মামা।
ভালো আছেন? কবুতর কতগুলা কিনছেন আজকে?
তবু দেখি পঞ্চাশটা নেই,
পঞ্চাশটা। আর বাসাতে কয়টা আনছেন?
তিরিশটি,
তিরিশটা, তার মানে আশিটা আছে আজকে। বন্ধুরা দেখছেন, আমরা একটু এক ঝলক মামার কবুতরগুলো দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া চিলা আছে। মামা এই চিলা জোড়াটা কত চাওয়া হচ্ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এইরকম শুধু এই জোড়া না, এইরকম যদি আপনারা দশ জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়াও চান সেটাও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। কারণ মামা বিভিন্ন জায়গা থেকে কবুতর কালেক্ট করে পরে বিক্রি করেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি তো বাচ্চা, এই যে আছে গিরিবাজার বাচ্চা।
এটি বাচ্চা,
বাচ্চা কত করে দিচ্ছেন আজকে?
বাচ্চা মাত্র দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চা দেওয়া হচ্ছে মাত্র দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া। যারা উড়ানের জন্য কবুতর নিতে চান তারা এই সুন্দর সুন্দর বাচ্চা নিতে পারেন। এছাড়া এই যে এখানে গিরিবাজ আছে,
সিলভার আছে, দেন
এই যে বন্ধুরা দেখছেন, এটি তো সবই সিলভার।
সিলভার,
এই যে বন্ধুরা দেখছেন যে সব সিলভার, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। কত করে দিচ্ছেন?
এটি একটা একই দাম,
তারপরে কত করে রাখতে পারবেন?
চারশো, পাঁচশো, ছয়শো, নিচে চারশো টাকা।
মানে সর্বনিম্ন চারশো টাকা, সর্বনিম্ন চারশো টাকা, এর উপরে ছয়শো সাতশো পর্যন্ত আছে। তো বন্ধুরা শুনলেন, আসলে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, যত ভালো কোয়ালিটি তত বেশি দাম। আর এটা আপনারা যারা কবুতর পালেন তারা সবাই জানেন। এছাড়া এখানে আছে কালারিং কবুতর, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সিরাজি থেকে শুরু করে বোম্বাই পর্যন্ত সব ধরনের কবুতর আছে।
শিবাজি আছে
যত কালারিং কবুতর দরকার, এমনকি যদি কালারিং গোল্লা কবুতরও দরকার হয় সেটাও আপনাদের এই যে কালেক্ট করে দিতে পারবে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সিরাজি কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন। মামা এই সিরাজি জোড়াটা কত রাখা যাবে?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনুন, এইটা হচ্ছে চাওয়া দাম। আর যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আরও কিছুটা কমে নিতে পারবেন। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান তার জন্য যোগাযোগ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক খাঁচা গিরিবাজ আছে, এটি তো রানিং মামা, এটা কত করে দিচ্ছেন?
সব রানিং। একে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এখানে এই যে সিলভার থেকে শুরু করে সবুজ গলার সব ধরনের কবুতর আছে, ছয়শো টাকা করে জোড়া দিছে। তা আপনারা যদি মামার কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা, এই হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
ফতুল্লা, কেকেটেক, সারলিয়া, তারপর হলো
মানে ফতুল্লা, কাইকারটেক আর সারুলিয়া।
লাঙ্গলবন,
নাঙ্গলবন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one three six four seven six five nine.
আপনার পুরো নামটা?
Shahin.
তো বন্ধুরা শুনলেন, শাহিন মামা তার নাম্বার বলে দিলেন। আর এই হাট ছাড়া আর যেই হাটগুলোতে পাবেন সেই হাটের নামও বলে দিলেন। আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন পুরো হাট খালি, কিন্তু এই যে আমাদের ভাই এক জোড়া কবুতর কোলে নিয়ে বসে আছে। ভাইজান কটা কিনছেন আজকে?
কিনি নেই, দেন আমার কেউ এখন আর
হ্যাঁ, আপনারা কেউ দেয় না, কারণ ছয়শো টাকার কবুতর এখন আর কেউ তিনশো টাকায় দেয় না, কারণ সবাই এখন চালাক হয়ে গেছে, কাউর আর বোকা বানানো যাইতেছে না। বন্ধুরা আসলে মজা করলাম। ভাই কজোড়া নিছেন?
নেই নেই নিতে আছে।
এই জোড়া কত দিয়ে নিছেন? কালদম কত দিয়ে নিছেন ভাই?
কালদম কত?
বন্ধুরা দেখছেন এখনও দামাদামি চলতেছে, আমরা একটু দেখবো অবশেষে। আর ভাইয়া প্রতি হাটেই অনেক কবুতর কেনেন, আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান, ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার নাম্বারটা বলে দেন।
কিন্তু কবুতরের ডিম বেচে, ডিমও আছে,
কবুতরের ডিম বেচেন? তো বন্ধুরা শুনলেন, উনি ডিমও বিক্রি করে, চাইলে আপনারা ডিমও নিতে পারবেন। সাপের ডিম আছে,
সাপ না বাঘের ডিম আছে, আরে কুমিরে।
বাঘের ডিম আছে, কুমিরের ডিম আছে। আপনার নাম্বারটা বলেন,
Zero one eight five three five double eight nine double eight
আরেকবার বলেন নাম্বারটা।
zero one eight five three five double eight nine double eight.
ভাইয়ার পুরো নামটা?
Alhaj Maulana Haji Mohammad Adnanuzzaman.
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ের নাম হচ্ছে আদনান, আর বাকি যা বলছে ওইটা টাইটেল, ওইটা কেউ কিছু মনে করবেন না। ওনার কাছে সাপের ডিম থেকে শুরু করে কুমিরের ডিম পর্যন্ত পাওয়া যায়। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।